বিএনপি নিয়ে সার্জিস আলম হতাশা প্রকাশ করেছেন, তিনি আশাহত হয়েছেন। আশাহত হওয়ার কারণও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে এত বড় একটা গণ অভ্যুত্থানের পর বিএনপির মতো বড় দল সব কিছু বাদ দিয়ে খালি নির্বাচন নিয়ে কথা বললে আমরা আশাহত হই, বাংলাদেশ আশাহত হয়। আপনারা জানেন বিএনপি বরাবরের মতোই তারা কিন্তু দ্রুত নির্বাচনের দাবি করছে যে অবিলম্বে দ্রুত নির্বাচন দিতে হবে। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক কথা বলেন। সেটা বলেন অনেকে যে বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যে তাগিদ দিচ্ছে, তারা কি তাহলে জুলাই বা গণ অভ্যুত্থান এসবে বিশ্বাস করছে না, নাকি রাষ্ট্রে কোনো সংস্কার হোক এটা কি তারা চাইছে না? বিএনপি চায়, এটাও কিন্তু তারা বলেছে। রাজনৈতিক দল মানেই এটা তাদের স্বভাব, তারা নির্বাচন চাইবে, নির্বাচিত হতে চাইবে, এটাই তো তারা চায়। কেন তা তারা তাহলে রাজনীতি করে কেন? রাজনীতি করেই তো ক্ষমতায় যাওয়ার জন্য। অনেকে বলেন যে বিএনপি, জামায়াত বা অন্য কোনো রাজনৈতিক দল সবাই ক্ষমতায় যেতে চায়, ক্ষমতার জন্য উসখুস করে। আরে ভাই, যে কোনো রাজনৈতিক দল বলেন, সবাই তো ক্ষমতায় যেতে চাইবে। যেমন ধরেন এই যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, ওনারাও কিন্তু ক্ষমতায় যেতে চাইছে। ক্ষমতায় যেতে চাওয়ার জন্য ওনারা উসখুস করছেন। যদিও ওনারা জাতীয় নির্বাচন চাইছে না, ওনারা চাইছে যে স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন চাওয়ার পিছনেও একটা যথেষ্ট যুক্তি, দুর্বিসন্ধি এবং কারণ রয়েছে। কারণ ওনারা সবেমাত্র দল গঠন করেছে, তো দেশের মানুষ ওনাদের কেমন চায়, কিভাবে চায় বা কিভাবে দেখছে, তো সেই জন্য তারা স্থানীয় নির্বাচন করতে চায়। তারা মেম্বার হতে পারবে কিনা, চেয়ারম্যান হতে পারবে কিনা, ওয়ার্ড কাউন্সিলর হতে পারবে কিনা, বা উপজেলা চেয়ারম্যান বা মেয়র হতে পারবে কিনা, তো এটা তো তারা পরীক্ষা করবে। রাজনীতির প্যাচ, এটা কিন্তু বোঝা বড় দায়। ওনারাও রাজনৈতিক গেম খেলছে যাতে জাতীয় নির্বাচনের মতো একটা গুরুত্বপূর্ণ জিনিসের মুখোমুখি, এত কঠিন বিষয়ের মুখোমুখি ওনারা সহজে আগেই হতে চাইছে না। ছোটোখাটো নির্বাচন করে ওনারা পরীক্ষা দিতে চাইছে যে আসলে ওনাদের দৌড় কত দূর, ওনাদের শক্তি কত দূর হয়েছে, জনগণের কাছে ওনাদের গ্রহণযোগ্যতা কতটুকু হয়েছে। তো এই জন্য হয়তো বিএনপি জাতীয় নির্বাচন চাইছে, এটা নিয়ে সমালোচনা করছে। বিএনপি যদি আবার স্থানীয় নির্বাচন চায়, তাহলে ওনারা কিন্তু বলবে বেশ ভালো, খুব ভালো, এটাই তো আমরা চাই, এটাই বলবে ওনারা।